জানো নীলা, নারী দেহ একখান শিল্পখানা, নারী দেহ এক শিল্পখানি, যেন উপন্যাসের প্রতিটি পৃষ্ঠা মনোযোগে পড়তে হয় যত্নে, প্রতিটা ভাঁজে লুকিয়ে রত্নে। পা থেকে কপাল অবধি আদরের ছোঁয়া হোক নিঃসন্দেহে, জিভ ছুঁয়ে যাক মাধুর্য, তুলুক শরীরের প্রেমের রেখ। তলপেটে হালকা চেপে ধরা, নাভির চারপাশে চুমুর তোলা, ঘাড়ে গলায় নিঃশ্বাস গরম, চেনাই ভালোবাসার একলা বেলা। পিঠে ছোঁয়া, নিতম্বে মায়া, কানের লতিতে চঞ্চলতা, জিভের পরশে ভিজে উঠুক প্রতিটি কোণে প্রেমের কথা। ভঙ্গাকুরে জাগুক স্পন্দন, চোখে চোখে রেখে গভীর চুম্বন, লৌহদণ্ড নয়, হোক প্রেমের যন্ত্র, যৌনিতে প্রবেশ হোক যত্নে মন। নগ্ন শরীরে ভালোবাসার ঘ্রাণ, মুখরিত হোক প্রতিটা সন্ধান। জীব ছুঁয়ে দিক ইঞ্চি ইঞ্চি, বিদ্যুতে ভরা হোক প্রতিটা চিন্তি। শেষে হোক জড়িয়ে ধরা, নিস্তব্ধতায় ভালোবাসায় বলা, সহবাস নয় শুধু শরীরের খেলা, যেখানে আদর হয় হৃদয়ের মেলা। যে আদরে থেকে যায় দাগ, বছরের পর বছর মনে জাগে, তাকে বলে ভালোবাসা, তাকে বলে আত্মার স্পর্শ।